সবাইকে সুস্বাগতম আমার নতুন ব্লগে। যে যেখান থেকে আমার ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি Deb Voice 19-এর পক্ষ থেকে। ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা রইল আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলে আসলাম ভিডিওর মূল পর্বে। আজকে আমি কিচেনের কিছু থিংস দেখাবো। কিচেন আইটেমের মধ্যে যে সিরামিক যে বলগুলো থাকে এবং প্লেটগুলো থাকে, এটি কত সস্তা দামে এখানে পাওয়া যায় সেটি দেখাবো এবং কত রকমের আছে সেটি দেখানোর চেষ্টা করব। সো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বলগুলো, এখানে ছোট ছোট যে প্লেটগুলো আছে, সোপ, বল এবং প্লেট, এখানে সব কিছু।
প্লেট, বল, আর এগুলো হলো সব জাপানিজ কোম্পানি।
এবং আসলে মেনলি হচ্ছে এত সুন্দর সুন্দর বল আছে এখানে, প্লেট আছে এবং প্রাইসও অনেক কম তুলনামূলক। যেমন 8.5 কাপ প্লেট মাত্র দেখেন 9 টাকা 90 পয়সা, মানে একটা প্লেট। আপনি একটা প্লেট এখানে দেখেন কত সুন্দর, একটা প্লেট কিনতে পারবেন 9 টাকা 90 পয়সা দিয়ে। আসলে অসম্ভব সুন্দর প্লেটগুলো এবং কাপ আছে, প্লেট আছে, মানে কিচেনে যত দরকার আছে। এই প্লেটটার দাম হচ্ছে 17 টাকা 90 পয়সা।
পার পিস
এবং কিচেন যারা কিচেন ব্লক করে তাদের জন্য, মানে কুকিং ব্লগ করে যারা, তাদের জন্য এই প্লেট এবং এই বলগুলো আসলে খুবই প্রয়োজনীয়।
7।
কারণ কিচেন যে রেসিপিটা থাকে, এই সুন্দর সুন্দর বল অথবা প্লেটে যদি উপস্থাপন করা হয় তাহলে ফুডটা একটু অন্যরকম দেখায়।
নেন।
সো এই জন্য যাদের প্রয়োজন তারা যদি মালয়শিয়া ঘুরতে আসেন তাহলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর আমি যেখানে আছি এটা হচ্ছে মালয়শিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাংয়ে। আর এটা হচ্ছে ওয়াইন কাপ, খুবই কম দামের প্রাইস, বুকিত বিনতাং সুঙ্গায়ন প্লাজাতে।
এগুলো
আর এখানে প্লেটগুলো হচ্ছে 9 টাকা 90 পয়সা করে। তো অসম্ভব সুন্দর সুন্দর প্লেট আছে, বল আছে। সবাই ভিডিওটির একদম সাথে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
কালার অভাব নেই।
অনেক রকমের আইটেমের এখানে বল প্লেট আছে। সো কালারটাও খুব আনকমন, সবগুলো কালার আসলে খুবই সুন্দর। আর ছোট ছোট বলগুলো আসলে খুবই সুন্দর, বিভিন্ন রকমের কালার আছে। 5.5 বল, মানে যেটা ইঞ্চি মনে হয়তো বা এটা একটা ধরা হয়েছে।
ডিজাইনের আছে।
কালারগুলো খুবই সুন্দর আর বিভিন্ন রকমের এখানে আছে। এখানে মানে এগুলো হচ্ছে সোপের জন্য খুবই ভালো। আর যেহেতু একটা ডাটি আছে, সোপের জন্য খুবই ভালো হবে। আর যে নর্মাল যে প্লেটগুলো আছে সেটিও এখানে আপনারা পেয়ে যাবেন। এবং আর ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, অসম্ভব ডিজাইনের প্লেট বল আছে এখানে, যে আসলে অকল্পনীয়।
সাধারণত এসব বল প্লেট কিনতে গেলে অনেক দূরে দূরে যেতে হয়, বাট আমার একদম বাসার কাছেই এই শপিং মলটা। সো ঘুরতে ঘুরতে একদিন দেখা হয়ে গেল এই শপিং কমপ্লেক্সের ভিতরে সিরামিকের যে প্লেট বলগুলো, তা ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। দেখতে পাচ্ছেন আসলে ডিজাইনটা, আমি বারবার বলছি ডিজাইনটা খুবই সুন্দর। এই ছোটো ছোটো বলগুলো 9 টাকা 90 পয়সা করে। এগুলোর মধ্যে ছোট ছোট মানে যে রেসিপিগুলো আছে এগুলো মানে রাখা যায়। বিভিন্ন রকমের ডিজাইনের এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা হয়তোবা এখানে আমরা যদি টাকায় কনভার্ট করি হয়তোবা একটু বেশিও পড়তে পারে, তুলনামূলক আমাদের দেশের তুলনায় অনেক কম। এখানে আমি যদি টাকায় কনভার্ট করি খুবই কম দাম মানে দেখা যাচ্ছে। এই একটা কাপ প্লেট মানে 200-300-র কমে টাকা পাওয়া যায় না। আর এখানে আমি 2 টাকা 3 টাকা বা 5 9 টাকা 10 টাকা দিয়ে মানে পেয়ে যাচ্ছি। হয়তো টাকায় যদি কনভার্ট করি তাহলে এগুলো মানে কেনাটা খুবই মানে একটু প্রবলেম হবে, টাকায় কনভার্ট করা যাবে না। সো কাপগুলো দেখতে পাচ্ছেন খুব অসম্ভব সুন্দর কাপগুলো, অনেক রকমের ডিজাইন, কালারগুলো তো অসাধারণ। বিশাল বড় দোকানটা। এই যে এগুলো হচ্ছে পাস্তা প্লেট, পাস্তা তো আমরা সবাই জানি, পাস্তা প্লেট অসম্ভব সুন্দর। এবং কোনটা কিসের জন্য ব্যবহার করা হয় এখানে লেখা আছে। সো কেনার জন্য খুবই ইজি, আপনি ওখানে দোকানদারকে কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না, জাস্ট আপনার যেটা প্রয়োজন রেসিপির জন্য সেইটা দেখে দেখে এখান থেকে আপনি কিনে নিয়ে আসতে পারবেন। RM 14 টাকা 50 পয়সা, সুন্দর একটি প্লেট। মানে এখানে সম্পূর্ণ কোনটা কিসের জন্য ব্যবহার করতে হবে সবগুলো এখানে লেখা দেওয়া আছে। সো এই জন্যে যারা আমরা একটু কম জানি যে কোনটা কিসের জন্য ব্যবহার করুন তাদের জন্য খুবই সহজ, এখানে যেহেতু লেখা আছে। 17 টাকা 90 পয়সা ডিনার প্লেট, আমরা ডিনার করার জন্য প্লেট ব্যবহার করি। দেখেন একটা প্লেট 17 টাকা 90 পয়সা, অনেক সুন্দর সুন্দর প্লেট সবগুলো। আসলে এখানে প্লেট আমার আসলে কিনতে ইচ্ছে করেছিল, বাট আমি আশা করি আমি কিনবো। আমি যখন দেশে যাব নেক্সট ইয়ারে আমি কিনে নিয়ে যাব। এত সুন্দর সুন্দর প্লেটগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও মানে ভিডিওটি ভালো লাগবে। এই সিরামিকের যে প্লেটগুলো, আর 4 পিস 10 রিঙ্গিত, দেখতে পাচ্ছেন ছোট ছোট প্লেট, 4 পিস 10 রিঙ্গিত, মাত্র 250 টাকা, 200-250 টাকার মতো মানে হয় আর কি। মানে 10 টাকা দিয়ে যদি আমি 4টা ছোট ছোট প্লেট পেয়ে যাই।
10 টাকার ব্যাপার। এখানে যারাই মালয়েশিয়াতে ঘুরতে আসবেন, 10 টাকা 20 টাকা আপনাদের কাছে কিছুই কিছুই মনে হবে না। এই যে মানে সল্ট রাখার জন্য, তারপরে সুগার রাখার জন্য, কোনো মশলা রাখার জন্য এই ছোট ছোট বলগুলা 5 পিস 10 রিঙ্গিত আমরা ব্যবহার করতে পারি। সো দেখতেই পাচ্ছেন, আর এখানে স্যুপ স্পুনও আছে। স্পুনগুলো মানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আর যে নর্মাল যেই স্পুন বা ফর্ক আছে সেগুলো এখানে আছে, খুব স্ট্রং। সো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাইকে টাটা।